ওয়াও, দেখো আপুরা, তোমাদের জন্য সবচেয়ে জনপ্রিয় রিভা কটন নিয়ে আসলাম, নতুন ডিজাইন, এত ভালো, সবচেয়ে উন্নত মানের দামি কাপড়ের রিভা কটন কিন্তু আজকে দেখাবো। কালারটা দেখো, এই কালারটা আমার খুবই ফেভারিট একটা কালার, অনেকেরই কিন্তু এই কালারটা খুব পছন্দ হবে। খুব সুন্দর নতুন রিভা কটন। রিভা কটন কিন্তু খুবই স্মার্ট ড্রেস, প্রিমিয়াম কটনের মধ্যে থাকে, অনেক অনেক উন্নত মানের কাপড়। এই যে দেখো, এটা হচ্ছে স্লিভটা, খুব সুন্দর করে স্লিভ এভাবে প্রিন্টটা পাচ্ছে। দেখো এবারে design, wow what a beautiful design, অনেক সুন্দর লাগবে মাশাআল্লাহ। প্রচুর কাপড় আছে, যে কোনো ভাবে কিন্তু ড্রেস বানাতে পারবা। আর এটা হচ্ছে খুব সুন্দর একটা কি পাড়ের ডিজাইন, অনেক সুন্দর করে পাড়ের ভাবে প্রিন্ট আপ থাকবে, যেটা তুমি ডিজাইন করার জন্য ব্যবহার করতে পারবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে থাকবে। আর দোপাট্টা দেখো কি সুন্দর মাশাআল্লাহ একটা দোপাট্টা পাচ্ছি, দেখো অনেক অনেক নাইস একটা দোপাট্টা। এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা, অনেক বড় একটা দোপাট্টা পাচ্ছি। সো নতুন ডিজাইন দেখাচ্ছি আপু, অনলি পেয়ে যাবা পনেরোশো করে। এই রিভাগুলো যেখান থেকে নিতে যাও দুই হাজার বাইশশো কমে পাবা না। সবচেয়ে উন্নত মানের রিভা কটন দেখাচ্ছি, শুধুমাত্র পনেরোশো করে নতুন ডিজাইনটা পেয়ে যাচ্ছ। সো যার ভালো লেগেছে এই কালারটা নিয়ে নিতে পারো, চমৎকার সুন্দর একটা colour, hundred percent colour guarantee পাচ্ছ কিন্তু, সবচেয়ে ভালো রিভার। এখন আমরা একটা কালার দেখবো যেটা হচ্ছে পেঁয়াজ কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। দেখো কাপড় দেখো আপু, সবচেয়ে ভালো মানের কাপড় কিন্তু, অনেক অনেক উন্নত মানের কাপড়। এর আগেও যারা আমাদের কাছ থেকে রিভা কটন নিয়েছো অবশ্যই বলে দিবা কেমন কাপড় পেয়েছো। হ্যাঁ, এগুলোর কাপড় কিন্তু মাশাআল্লাহ সবাই খুব পছন্দ করে, অনেক আরামদায়ক কাপড়, দামি কাপড়, খুবই সুন্দর। এই হচ্ছে স্লিভ, এই হচ্ছে ব্যাক। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির কটন, এগুলা কিন্তু খুবই খুবই উন্নত মানের কাপড়। এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। হ্যাঁ, খুব সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছি। যারা যারা আমাদের কাছ থেকে এর আগেও গঙ্গা বুটিক পরেছো, সেম এক্স্যাক্টলি কিন্তু সেম ম্যাটেরিয়ালে কিন্তু রিভা কটনটা আসে, খুবই উন্নত মানের কাপড়ের মধ্যে। এই হচ্ছে দোপাট্টা। হ্যাঁ, অনেক নাইস একটা দোপাট্টা, অনলি দিচ্ছি পনেরোশো করে। যার ভালো লাগছে নিয়ে নাও, অফারে দিচ্ছি কিন্তু অনেক কমে। এই হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর, এটা কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন আছে, পেঁয়াজ কালারের সাথে অ্যাশ কালার, নতুন ডিজাইন। হ্যাঁ, প্রিমিয়াম কটনের মধ্যেই দোপাট্টা আসছে এবার, খুব নাইস একটা দোপাট্টা। এখন দেখবো ল্যাভেন্ডার পার্পেলটা, এটাও খুব সুন্দর কালার। দেখো কি সুন্দর একটা ল্যাভেন্ডার পার্পেল কালার, না এটা হচ্ছে পাউডার ব্লু কালার। হ্যাঁ, এটা কিন্তু ল্যাভেন্ডার না, পাউডার ব্লু কালার। এক্স্যাক্টলি যেরকম কালারটা দেখতে পাচ্ছ, কালার যাবে না, খুবই ভালো কাপড় আসলে, আরামদায়ক কাপড়। এই যে এই হচ্ছে স্লিভ, কি সুন্দর স্লিভ আপুরা। এই হচ্ছে ব্যাক, দারুণ একটা ব্যাক না। এখন দেখবো ফ্রন্ট, প্রত্যেকটার সাইডে সুন্দর করে পাড়ের ডিজাইন আছে, যেটা দিয়ে তোমরা আরো সুন্দর করে মাশাআল্লাহ ডিজাইন করতে পারবে। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, প্রচুর কাপড় আছে।
লেস দিয়ে বা হচ্ছে এই যে প্যানেল দিয়ে ডিজাইন করে সুন্দর করে যে কোনো ধরনের ড্রেস কিন্তু এটা দিয়ে তৈরি করা যাবে ইনশাল্লাহ। এ হচ্ছে দোপাট্টা, হ্যাঁ, দোপাট্টার প্রিন্ট আপটা একটু বাটিক স্টাইলে প্রিন্ট আপটা আছে, সুন্দর করে কিন্তু প্রিন্ট আপটা করা, হ্যাঁ, দুটো কালার কম্বিনেশনে। ওকে, সো এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা কালার দেখবো, সুন্দর একটা মাশাআল্লাহ একটা কি কালার বলো তো, অ্যাশ কালার, এটাও খুব নাইস। ফ্যাব্রিক্সটা দেখো, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক্স, হান্ড্রেড পার্সেন্ট সবচেয়ে উন্নত মানেরটা দিচ্ছি, হ্যাঁ, সবচেয়ে উন্নত মানেরটা কিন্তু তোমরা পেয়ে যাবে ইনশাআল্লাহ। সো এখন আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে অ্যাশ কালার। যারা একটু হালকা কালার পছন্দ করো তারা কিন্তু এটা নিতে পারো। এবারের রিপাটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ কি বলতো, প্রিন্ট আপটা খুব সুন্দর। হুম, এই হচ্ছে প্যান্টের কাপড়টা। ওকে, এটা দেখো সাইডের পার, আর দোপাট্টা তো দেখবোই আমরা, বড় একটা দোপাট্টা আছে। এই দেখো মাশাআল্লাহ দোপাট্টার ডিজাইন দেখো, কি সুন্দর ডিজাইন, দেখেছো, অনেক কালারফুল। অ্যাশ কালারটাও খুব সুন্দর লাগছে কিন্তু, খুবই দারুণ একটা কালার।